দীর্ঘ তিন মাস অপেক্ষার পর আজকে মুনতাহার টিকা পাওয়া গিয়েছে, তাই বৃষ্টির মধ্যেই দুই বাচ্চাকে নিয়ে টিকা দেওয়াতে গেলাম। বাসায় ফিরে দুপুরে হালকা খাওয়া দাওয়া করে আবার একটু বাবার বাড়িতে যেতে হয়েছিল, তো সেই সব কিছু আজকে ব্লগে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে মুড়ি কলা দিয়ে নাস্তা করে নিচ্ছিলাম। গত ব্লগে যে দেখেছিলেন মাহিরের আব্বু আমাদের গাছ থেকে কলা ছড়ি পেরেছিল, এগুলাই হচ্ছে সেই কলা। এই জাতের কলার নাম নাকি গেরা সুন্দর। কলাগুলো খেতে কিন্তু খুবই মিষ্টি, কিন্তু ভেতরে মাঝে মধ্যে দুই একটা বীজ থাকে, সেজন্য একটু অড লাগে। মুনতাহাকে আজকে টিকা দেওয়াতে নিয়ে যাব। দ্বিতীয় ডোজ টিকা দেওয়ার পর দীর্ঘ তিন মাস ধরে অপেক্ষা করছি, টিকা ছিল না। এখানে মা আর মাহিরও যাচ্ছে আমাদের সাথে। আমরা সকাল দশটার মধ্যেই বের হয়ে গেলাম, এখনো জানি না কতক্ষণ লাগতে পারে। যেই বাসা থেকে বের হয়েছি দেখেন কেমন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই মা মুনতাহাকে নিয়ে এখানে শাটারের নিচে দাঁড়িয়েছিল। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি একটা অটো পেয়ে গেলাম। কি যেদিন আসলো, কখন যে বৃষ্টি নামে কখন যে রোদ উঠে কিছুই বুঝি না। আর আমার মুনতাহা বুড়ি এখন কোলে থাকতেই চায় না, যেখানেই যায় শুধু ওকে নামিয়ে দিতে হবে, কোল থেকে পিছলিয়ে নেমে যায়। এদিকে বাহিরে বৃষ্টি ভালোভাবেই শুরু হয়ে গেছে। একে তো বৃষ্টি, তার উপর আবার জ্যাম। দশ মিনিটের রাস্তায় বিশ মিনিটে জ্যামে বসেছিলাম। এদিকে হসপিটালে এসে দেখি টিকার এখানে লম্বা সিরিয়াল লাগছে। তবে একটা জিনিস ভালো ছিল, সবার বসার সুযোগ ছিল। তিন ঘন্টা এখানে বসেছিলাম, দাঁড়িয়েছিলাম। অবশেষে মুনতাহাকে টিকা দিয়ে বাসায় ফিরছি। মুনতাহা বুড়ি তো টিকা দেয় সময় একটু কান্না করেছিল, আর পরে আর কিছু বলতেই পারবে না। যাওয়ার সময় আবার সেই জ্যাম, আর অলরেডি একটা বাজতেছে, বাসার কোনো কাজকামও করা হয় নাই, রান্না বান্না তো দূরের থাক। এটা হচ্ছে আমাদের প্রাণের শহর নরসিংদী। এখানে ট্রেন আসতেছিল আর মাহির তো দেখে খুব খুশি হয়ে গেছে। আমি নিজেও ছোট মানুষের মতো এখনো ট্রেন দেখলে অনেক খুশি হই। তো এখন আমরা ট্রেনের নিচে দিয়ে যাচ্ছি। ট্রেন দেখলে মাহির বলে ট্রেনে উঠে কক্সবাজার যাব, কক্সবাজার যাব। বাসায় এসে দুপুরে কি রান্না করব সেটা নিয়ে তো মহা বিপদে পড়ে গেলাম। সকালেও তো হালকা নাস্তা করেছি। গতকাল রাতে মাহিরের আব্বু এই কচুটা এনেছিল, তো মা বলল ডিম ভুনা আর এখানে কচুর কাঠটা ভাজি করে দে, এটা খেতে অনেক ভালো লাগবে। কচুটা এত বড় ছিল যে মা কাটতেই পারছিল না। আমি মুনতাহাকে রাখছিলাম আর মা এখানে রান্না বান্না করছিল। মাকে দেখি কচুর এক একটা অংশ দিয়ে এক একটা পদ করে, কিন্তু আমি আবার কচু ভালোভাবে রান্না করতে পারি না। এখানে মা কচুর মাঝখানে যে অংশটা এটাকে গোল গোল করে এভাবে কেটে নিচ্ছে, আর এটা তেল দিয়ে ভাজি করবে। ঠান্ডা সর্দি থেকে ওঠার পর খাওয়া দাওয়া তেমন ভালো লাগতেছিল না, তাই মাহিরের আব্বুকে বলেছিলাম যে একটা কচু পাইলে আইনো। আর এই ভদ্রলোক যে এত বড় কচু নিয়ে আসবে সেটা কে জানতো। যদি আমি মেনশন করে কোনো কিছু বলি আনার জন্য, সেটা বেশি বেশি করে নিয়ে আসবে, যেন যতক্ষণ পর্যন্ত আমার মন না ভরে ততক্ষণ খাইতে পারি। আর মা এখানে কচুর ডাঁটাগুলা এভাবে কেটে নিচ্ছিল সিদ্ধ করে রাতে রান্না করবে বলে। এই ভাজিগুলো এত মজা হয় যে কি বলবো, শুধুই খেয়ে ফেলা যায়।
এই কচুর কাঠবাজি আপনাদের কার কার পছন্দ কমেন্টে জানাতে পারেন। তো ওই দিন আবার আমাদের গ্রামের বাড়িতে দরজার গেট আর বারান্দার গ্রিল লাগানোর কথা ছিল। যেহেতু এক্সট্রা মানুষ নেই তাই এগুলো লাগানোর দায়িত্ব আব্বা মাহিরের আব্বুর হাতেই দিয়েছিল। তো মাহিরের আব্বু বলছিল চলো দেখে আসি মিস্ত্রি সবকিছু ঠিকঠাক লাগিয়েছি কিনা, তাই দেখার জন্য বাবার বাড়িতে চলে আসলাম। তো গেট আর গ্রিলগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন। আমরা একটু পরেই বাসায় চলে যাব। তো আজকে ভ্লগ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।